মানবাজার থানার অন্তর্গত পুররু গ্রামে। আপনারা জানেন যে পয়লা পৌষ এইখানে আজকে এক বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো এইখানে আমি পেয়ে গেছি 7 নম্বর মানে কাড়া মালিক যিনি ধনঞ্জয় মাহাতো পুররু, উনার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করেছে। ওই মালিকের কাছে আমি সাক্ষাৎকার শুনে নিচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম পরিচয় বলুন প্রথমে।
আমার নাম অমৃত মাহাতো, গ্রাম বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো কেমন আছো বলো?
এখন মোটামুটি জাড়ের দিন তো বুঝতেই পারছো, ঠান্ডা লাগছে সকাল সকাল।
হুম। তো এইখানকে মানে কাড়া জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ, কাড়া আমাদের জোড়া হয়েছে 7 নম্বরে।
7 নম্বরে।
হ্যাঁ,
তো কাড়া পৌঁছে আনছেন কতক্ষণে?
কাড়া আমরা কোটা ওই
চারটে।
4টে বাজিয়েছিল।
রাস্তায় কিছু অসুবিধা নাই?
না না, রাস্তা কোনো নাই, আমাদের রোডেই তো গোটা রোডে, কাঁচা রাস্তা কোনো নাই।
হুম হুম। তা আপনাদের যেটা সেই দু দাঁত ওপেন চ্যানেল ছিল ওইটার সঙ্গে জোড়া হয়েছে না?
হ্যাঁ, ওইটার সঙ্গে জোড়া জোড়া।
কোনো মানে লেভেল টেবেল নাই, দু দাঁত হলেই জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদেরটা লড়াই কখন হবে কি বলিস?
না, ওটা তো টাইম বলে না আমরা, তো দেখা যাক কমিটি কত ছাড়তে পারে।
হুম।
তা আমরা বলছি যে তুমি জলদি ছাড়িলে ভালো হয়।
তো হুম হুম।
দেখো বাচ্চা কাড়া তো, আমাদেরও দু দাঁত কাড়া,
তো এই কাড়াটা লড়াই কতবার করেছে?
লড়াই নাই হয়, ওই গ্রামে ওই গাঁ ঘরে টেস্টিং করা হয়েছিল।
হুম।
বাচ্চা কাড়া মোটামুটি আসা যাচ্ছে তো লাগার মতো নেই, দু দাঁত কাড়া দেখো বাচ্চা কাড়া জিনিস না, তো ঠিক বলা যাচ্ছে না যে কোথাও লেগাও নাই বাইরে।
কাড়া লাগবে না? হুম।
প্রথম আমরা বাইরে উঠাচ্ছি।
না তা বলি এখন এই যে সকালে মৌসুম কিরকম আছে, লড়াই দেখাবার লেখান না কেমন?
মৌসুম ওই বাচ্চা কাড়ার যা মৌসুম থাকে অমনিই আছে।
হুম
আশা করছি যে লড়াই দেখাবো।
হুম। তো এইখানে তো কিছু সময়সীমা বলেন, বন্ধ করে দিন, আর কেউ কিছু বলবি না? হ্যাঁ, চালো। তো নমস্কার বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন মালিকের সাক্ষাতে যে এই কাড়া এখনো একবারও লাগা হয়নি, বাইরে প্রথম এনেছে, দু দাঁত ওপেন চ্যালেঞ্জের সঙ্গে জোড়া হয়েছে। যদি আপনারা এই কাড়ার লড়াই দেখতে চান তো সকাল সকাল অতি শীঘ্রই পুররু আসরকে চলে আসুন এই কাড়ার লড়াই দেখার জন্যে। তো নমস্কার।
রঙিন পাথর দেখলে আমার মাথা ঘুরায়, দিল সে টানে দিলে বলার কিছু নাই। অমন গেল রে মাঝে, মন গেল রে মাঝে, নাচে নুচে ঘাটে দিব আজ রাতে। সারাদিন মজে গেলি।
গেল রে মাঝে মন গেল রে মাঝে, আছে নুচে ঘাটে দিব।